পুলিশ, র্যাব, এসবিডিবি সবাইকে ছাপিয়ে লক্ষ্মীপুর জেলার নিয়ন্ত্রণ স্থানীয় প্রায় 2 ডজন সন্ত্রাসী বাহিনীর হাতে। এসব বাহিনী প্রকাশ্যে ডাকাতি, চাঁদাবাজি, অপহরণ, মানুষের বাড়িঘর পুড়ে দেয়া সহ গেল 5 মাসে খুন করেছে 40 জনকে। আশ্চর্যের বিষয় হলো, এই বাহিনী প্রধানদের কেউ কেউ আবার জনপ্রতিনিধি, আর তাদের পেছনে বড় রাজনৈতিক দলগুলোর আশ্রয় প্রশ্রয়ের কারণে পুলিশও এখন এসব বাহিনীর কাছে জিম্মি। লক্ষ্মীপুর প্রতিনিধি ফেরদৌসী বেগম নয়নকে সঙ্গে নিয়ে রিপোর্ট করছেন ইলিয়াস হোসাইন।
লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ বাজার। লক্ষ্মীপুরের প্রায় 20টি সন্ত্রাসী বাহিনীর মধ্যে অধিকাংশেরই বাড়ি শহরের পাশের এই চন্দ্রগঞ্জ দত্তপাড়া এলাকায়। এখানকার মানুষের মধ্যেও তাই আতঙ্ক একটু বেশি, যে কারণে অনেকেই এসব বাহিনীর বিরুদ্ধে কোনো কথা বলতেই রাজি হয় না।
আমরা এগুলা বলতে গেলে আমরা রাস্তায় চলতে পারবো না, আপনারা চলে যাবেন, আমরা চলতে পারবো না।
ভয় পাই, ওই কথা তো বলতে পারবো না।
মিডিয়া কি করবেন? ফটো উঠাইবেন, হিয়ারা দইব, আঙ্গরা আর একটা বিপদ লাগে।
নতুন করে কেউ ঝামেলায় পড়তে না চাইলেও যারা এরই মধ্যে এসব বাহিনীর নির্যাতন সহ্য করেছে তাদের কাছে জানা যায় কতটা ভয়ঙ্কর এসব সন্ত্রাসী বাহিনীগুলো।
ধরেন নিয়ে বুক বেড়ায় লাথি দিছে দুইটা, কান বেড়ায় চোট দুইটা সোবার দিছে। আমার সাথে 46,000 টাকা যে টাকাটা ছিল ওই টাকাটা নিয়ে গেছে। এবারে অজ্ঞান করে ধরেন লাথি মেরে হালাতি গেছে রাস্তার মধ্যে, এই অবস্থা।
শুধু মানুষকেই নির্যাতন না, এসব বাহিনী মাঝে মধ্যেই নিজেরাই জড়িয়ে পড়ে রক্তক্ষয়ী সংঘর্ষে। শামীম বাহিনীর সাথে বাবুল, মুন্না, কাশেম জেহাদি, নাসির ও জাহাঙ্গীর বাহিনীর মধ্যে সংঘর্ষে কিছুদিন আগে মারা যায় শামীম বাহিনীর প্রধান সহ 4 সহযোগী। শামীম মারা যাওয়ার পর এখনো স্থানীয় ইউপি চেয়ারম্যান কাশেম জেহাদির জেহাদি বাহিনী, সাবেক ইউপি চেয়ারম্যান সিরাজের সিরাজ বাহিনী, বর্তমান ইউপি মেম্বার শাহজাহানের শাহজাহান বাহিনী, নাসির বাহিনী, জসিম বাহিনী, জিসান বাহিনী সহ আরও বেশ কিছু বাহিনী এখন এলাকায় সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। এসব বাহিনী প্রধানদের অনেকেরই দাবি, সন্ত্রাসী বাহিনীগুলোকে নিয়ন্ত্রণ করছে পৌর মেয়র ও স্থানীয় আওয়ামী লীগ নেতা আবু তাহের।
তার মেয়ের শেল্টারে আসি এরা দুনিয়ার অপকর্ম চালাইছে, বাজারে জসিম মিয়ারা অপহরণ করে নিল।
আবু তাহের বিষয়টি নিয়ে কথা বলতে না চাইলেও তার ছেলে উপজেলা চেয়ারম্যান সালাউদ্দিন টিপু দাবি করেছেন, পুলিশের সহযোগিতায় সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে এসব বাহিনীগুলো।
একটা আসামি আজ পর্যন্ত গ্রেপ্তার হয় না। একটা আসামির বাড়ির যাই বলে নাই যে তোরা আসত না না আসত একটু সাইড দেখতে আসছি। পুলিশ লিয়াজু করে, করার একটা রকম আছে। লিয়াজু পুলিশ বাড়িতে রেড দেওয়ার আগে যদি বলবো তুই শরীরে আমরা আইতেছি পরে টাকা পাঠাই দিছি আমি বললাম ঠিক আছে মানলাম, কিন্তু বাড়ির তো যাইবো অন্তত।
এখানে যে অভিযোগটা আমাদের মধ্যে আনা হয়েছে যে পুলিশ একেবারেই তৎপর না, এটাও আমার মনে হয় যে লক্ষ্মীপুরবাসীকে আসলে একটু বিচার বিশ্লেষণ করতে হবে, কারণ অনেক ক্ষেত্রে পলিটিক্যালি বিভিন্ন প্রোগ্রাম কর্মসূচিগুলো আমাদেরকে ফলো করতে হয়, পুলিশকে ওই দিকেই বেশি মনোযোগ দিতে হয়েছে, যার কারণে এই মামলা তদন্তের ক্ষেত্রে আমরা একটু পিছিয়ে ছিলাম। আমরা আশা করি।
ইলিয়াস হুসাইন, একুশে টেলিভিশন, লক্ষ্মীপুর।